Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে।
আজ গণেশ চতুর্থী, সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন আমি মেয়েকে ঘুম থেকে ওঠাবো।
কিছুতেই ঘুম থেকে উঠতে যাচ্ছে না, যত রাখছি তত ঘুমটা দিয়ে আবার ঘুমোচ্ছে। আজ শনিবার কোর্ট রয়েছে, তো এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রান্না হয়েছে ডাল, কোয়াশ আর ঝিঙে দিয়ে চচ্চড়ি, আলু ভাজি। মেয়ের কালকের থেকে দাঁতে ব্যথা, নতুন দাঁত হচ্ছে এই কারণে ব্যথা, তো ওর জন্য একটু গলভাত বানিয়ে রাখছি, তাহলে ও খেতে পারবে, নাহলে ও খেতে পারছে না চিবিয়ে চিবিয়ে। তো এখন চলে এসেছি কোর্টে, এখন কোর্টের কাজকর্ম সেরে নিব। কোর্ট থেকে তাড়াতাড়ি চলে এসেছি, তো এখন একটু বেরোবো, কিছু কাজ রয়েছে সেগুলো একটু সেরে আসবো। মেয়েকে ভাবছিলাম নিয়ে যাব ড্রয়িং ক্লাসে, তো ও আজকে যাবে না ড্রয়িং ক্লাসে, এখন দাঁতে ব্যথা করছে এই কারণে, এই জন্য আর পাঠাবো না। তো আমি এখন একটু আমার কাজগুলো সেরে আসি, বাড়িতে থাকবে।
তো প্রথমেই আমি কিছু কাজ সেরে নিলাম, তারপর চলে গেলাম পার্লারে।
সামনেই চলে এসেছে পুজো, তো তার প্রস্তুতি তো এখন থেকেই নিতে হবে। তো আজকে আমি হেয়ার কাটটা করে নেব, কারণ চুলের অবস্থা একদম বাজে হয়ে গেছে। তো এখন করলে পরে শেপটা ভালো হবে।
পার্লারে একটু ভিড় ছিল, তো কিছুক্ষণ ওয়েট করলাম, তারপর চুলগুলোকে কেটে নিলাম।
তো এখন আমার চুল কাটা হয়ে গেছে, এরপরে এখন আমি বাড়ি যাব। মেয়ে গেছে নাচের ক্লাসে, তো এখন ওকে আনতে যাব। তো মেয়ের নাচের ক্লাসে এসে একটু বসলাম আর সবার সঙ্গে একটু আড্ডা দিচ্ছি, আর এদিকে মেয়েরা ক্লাস করছে।
সবাই মিলে ঘুরবো।
মেয়েকে নিয়ে এসে এখন মেয়েকে ফ্রেশ করিয়ে দিলাম, স্নান করিয়ে দিলাম একটু।
মিস্টার রয় চলে গেছে আজ মাছ মারতে। পুকুরের খবর পেলেই ও চলে যায় মাঝে মাঝেই মাছ মারতে। তো ওর খুব মাছ মারার নেশা। তো আজকে বড় বড় দুটো রুই পেয়েছে, 1 থেকে 1.5 কেজি সাইজের রুই হবে। তো এদিকে অনেকটাই রাত হয়ে গেছে, তো মাছগুলো নিয়ে আসার পর আঁশগুলো ছুলে দিয়েছে, আর মা এখন মাছগুলো কাটছে, সাইজ করে কেটে নিচ্ছে। আজকে যখন আমি বাইরে বেরিয়েছিলাম তো তখন আমি জুয়েলারি শপে গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পর আমি একটা সিলভারের নোয়া বাঁধানো দেখি, তো আমার খুব পছন্দ হয়, তো সেটা আমি নিয়ে নিই। তো এই হলো আমার সিলভারের এই নোয়া বাঁধানো, এর দাম নিয়েছে 2600 টাকা। এখন দেখছি অনেকেই সিলভারের গয়না বানাচ্ছে। তো আমি দোকানে যাওয়ার পর যখন নোয়া বাঁধানোটা দেখলাম, আমার খুব পছন্দ হলো বলে নিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর রাত্রে চলে এলাম আমরা রিহার্সাল করতে, যেহেতু আমাদের সামনেই মহালয়ার প্রোগ্রাম রয়েছে, তো আমরা সবাই মিলে একটু প্র্যাকটিস করে নেই। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।